আরে হস্তি ধরি পাই পড়ি দাদা মিনতি আমারে, ছেড়ে দাও। আরে যাব না যাব না দাদা সভার মতে, ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে নিত্য দিন ডাকি না পিতা চণ্ডী মাতার ডোরি, ছেড়ে দাও। আজকে কি নয় আগমনে আমার সভার মতে। ও দাদা কার্তিক গোনাই হে বন্ধনে জ্বালা সহিতে না পারি। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। তব চরণে প্রণাম হই পিতা।
পদ্মা, শোনো মা, তুমি হেন কর্ম করো কি কারণ? আমার কন্যা হয়ে তুমি এমন দুর্জন, আমার কন্যা হয়ে তুমি করো অন্ধকার। আমি শিব সমাজে পাই বড় লাজ, মনুষ্যের সাথে দ্বন্দ্ব করো মুখে বাসে। তুমি হেন কর্ম করো যে সমাজের লোকে আসে।
এমন
দেবের দেবতী হই এমন কুমতি, কি কারণে মারিয়াছো মা এই বেহুলার গতি?
কে কে সে কন্যা?
তবু চরণে প্রণাম হই মা।
কে তোমার মা?
মা, আমি যে বেহুলা মা,
আমি যে কোনো বিপুলাকে চিনি না, আমার যে কোনো সেবিকা নয়।
আমি যে তোমার সেবিকা মা। মা, এই দেবসভার মাঝখানে তুমি মিথ্যে কথা কেন বলছো মা?
আমি মিথ্যে বলি না কন্যা, আমি যে তোমায় চিনি না, জানি না।
ওই বাসর ঘরে তোমার সর্পিতারে আমার স্বামীকে দংশন করাওনি মা?
না, আমি যে চিনি না, আমার নাকি যে কারো দংশন করেনি।
সত্যি তুমি সত্যি তুমি চিনতে পারছো না?
না।
তাহলে তুমি শুনে রেখো মা, আমি বলি শোনো মা গো, কি বলিব আর, মা বাপকে গাল দিলে শিবে পাবে লাজ। ধিক ধিক পদ্মাবতী ধিক কর্ম তোর, ভালো কন্যা হলে কেউ তেজে স্বামীর ঘর। বড় ভবে দোষ হলে দোষ নাই হই, মাস পক্ষগত হলে লোক খাইও নিশ্চয়। তুমি কেমন মা?
আমি যে মা, আমি বলি ওরে কন্যা শোনো মনে বচন, আমি বলি তোমার বিবরণ। কার কন্যা কার নারী বাস কন্যা আছে, হেন উচিত বলা তো কথা বলো তুমি কোন কার্যে? ছড়বে বলিলে চণ্ডী করিবে করস, ছড়বে বলিলে চণ্ডী করিবে করস। এবাড়িতে বুঝিতে পারলাম তোমার শ্বশুর হয় দোষ। অপু শ্বশুর হয় পচে খোটা, আপনি দেশে গেছে তার পাকা কাটা। বালা মরিল মামি হরা পাবে, বালা মরিল মামি হরা পাবে, সকলে বলেছে খেয়েছে পাতার সাপে। আমি যে তোমায় চিনি না, জানি না কন্যা।
বা বাবা মা, এই দেশ এসে ভালোই মিথ্যা বলতে পারছো তুমি। আমি ভালো জানি পদ্মা, যার যা ধর্ম, মুখেতে কালি লাগিলে বুঝিবে সে মর্ম। মা,
এ কি আশ্চর্য লীলা, এক মানব আর এক দেবীর খেলা। ব্রহ্মা বিষ্ণু বিষ্ণু দেব ইন্দ্রের বচন যথারীতি নাই বলিতে বলো। এবাড়িতে বুঝতে পারলাম কোন দোষ হয় তোর। কার কন্যা কার নারী বাস কন্যা আছে, হেন উচিত কথা বলো তুমি কোন কাজে? বানিয়া বেটি হলে তুমি কার সাহসে, কে যেন শিখিয়েছে তোমার মিথ্যা কথা বলিতে? নাক কান চুল কাটিয়া পাঠাবো সবা হাতি, দেখি কোন দেবী কি করিতে পারে। হাতি নারী চকি ঠাড়ি পাগলা ডেকেছে সারা দেবগণ। নাক কান চুল কাটিয়া পাঠাইব হেন তোর, নাক কান চুল কাটিয়া পাঠাইব দেশি, মনুষ্য দেখে দেবানিসি।
মনসা, চুপ কর মনসা, না বলো বড় কথা। আমি থাকতে কবুবাককে মুড়াইবে বেহুলার মাথা। বেহুলা যে বলে না ভালো মন্দ, তুমি যে কে বলাও, আপনি দেবিকা হয়ে সবাকে হাসাও। পাইয়া বাপের বাস করো কারি করো সর্বনাশ, বেহুলা কি করেছো নারী, লজ্জা লাগে না রে ধেমনা ভাতারি?
আমি বলি ওগো মাতা না বলিও মন্দ, আমি বলি ওগো মাতা না বলিও মন্দ, আমি কিছু বলিলে লেগে যাবে দ্বন্দ্ব।
লাগিয়ে দেবো তোমার সাথে দ্বন্দ্ব।
বারবার বলো আমায় ধামনা ভাতারি, বারবার বলো আমায় ধামনা ভাতারি, তোমার হেন নাই দেখে আমি অসুর ভাতারি।
বারে বারে তুমি আমায় বলো অসুর ভাতারি, অসুরকে বধ করেছি আমি দশ বাহু বলি, তবে তো পুজো পেয়েছি আমি দেবতা মাঝারি, তোর মতো নয় রে কানি পিতার অঞ্চলে।
পিতার অঞ্চলে থাকি নাই তোমার লাজ, পিতার অঞ্চলে থাকি নাই তোমার লাজ, তোমার হেন নাই করে আমি হেন মন্দ কাজ।
এমন কি মন্দ কাজ করেছি, বলিব তোমার কুলের কথা, হাসাইব পূর্ণ দেবসভা।
পাতালে মাগে তুমি হইয়াছিলে ভদ্রকালী, পাতালে মাগে তুমি হইয়াছিলে ভদ্রকালী, কত রঙ্গলীলা দেখে রাবণ দিয়েছে নরবলি।
আহ পাত্তা ভরা বুক বেটি, গচ্ছা ভরা চুল, বেহুলার স্বামীকে খেতে এত বড় মুখ।
মা বলিব তোমার কুলের কথা, হাসাইবা পূর্ণ দেব সভা। আমি বলি চণ্ডী মাতা কেমন সতী, ও কি তার বাকি হইল গতি?
তাই হবে।
অসুরি করিল কলঙ্কিনী, আরে অসুরি করিল কলঙ্কিনী। চণ্ডী মাতা কেমন সতী তার বাকি হইল গতি, অসুরি করিল কলঙ্কিনী, আরে অসুরি করিল কলঙ্কিনী।
পদ্মা কেমন সতী তারে হলো কি বাগতি, হাসিন হোসেন করিল কলম কিনি গো আরে, হাসিন হোসেন করিল কলম কিনি।
আরে চণ্ডী মাতা কেমন সতী তার বাকি হইল গতি, রাবণী করিল কলঙ্কিনী, আরে রাবণী করিল কলঙ্কিনী।
এই এই কানি, আরে বলি গো তোর কুলের কথা হাসাইব দেব সভা, ভালোবাসাই করিল কলম কিনি রে আরে, ভালোবাসাই করিল কলম কিনি।
মা বলিব গো আমার কুলের কথা, হাসাইবা পূর্ণ দেব সভা। আরে চণ্ডী মাতা কেমন সতী তার বাকি হইল গতি, মৎস্যরাজে করল কলঙ্কিনী, আরে মৎস্যরাজে করল কলঙ্কিনী।
আরে পদ্মা কেমন সতী তারে হলো কি বাগতি, যশোদাগর করিল কলম কিনি রে আরে, যশোদাগর করিল কলম কিনি।
কোথায় চণ্ডী, কোথায় মনসা?
স্তব্ধ হোক শরৎ ভর করে গেলি পদ্মা পদ্ম বনে, হোক শরৎ ভর করে গেলি পদ্মা পদ্ম বনে, আর নিজের পিতার সাথে কুকর্ম করলি, লজ্জা নারী চেঙ্গুড়ি কারি ঝামলা হাতারি।
মা, ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছো তুমি মা। আমিও যদি পিতা কলঙ্কিনী হয়, তুমি হচ্ছ নিজের পুত্র কলঙ্কিনী। একদিন তোমার কার্তিকের রূপে দেখে তুমি পাগল হয়ে গেছিলি। কার্তিকের কাছে তুমি চেয়েছিলে প্রেম আলিঙ্গন, কার্তিক নিষেধ করেছিল মা এবং পুত্রের সঙ্গে কি করে হবে প্রেম কীর্তি লীলা আলিঙ্গন। মায়া চক্রে তুমি আত্মশক্তি মহামায়া দশা ভুজা তীর নয়নী সকল পশু পাখি তুমি নিদ্রাতে মোহিত করেছিলে। তুমি কেমন সতী, তুমি হচ্ছে পুত্র কলঙ্কিনী।
এই দেখছি তোর এক চক্ষু কানা, এবার করবো আরে চক্ষু কানা জলতিকার মনির নারী, কেন করো ছল চাতুরি, এবার তোমার প্রাণের নাই নিস্তার। ও কি
দাঁড়াও চণ্ডী, দাঁড়াও। এই দেব সভার মাঝে তোমরা দেবী হয়ে মনুষ্যের মতন দ্বন্দ্ব করো, ছি ছি ছি, লজ্জা লাগা দরকার।
সব ওর দোষ, মা ওর দোষ।
দাঁড়াও পদ্মা, সত্যি করে বলো, বেহুলার স্বামীকে তোমার নাগে দংশন করেনি?
না পিতা।
আচ্ছা কন্যা, তোমার কাছে এখানে কোনো প্রমাণ রয়েছে যে তার স্বামীকে তোমার স্বামীকে তার সর্পে দংশন করেছে?
যে সর্পে দংশন করেছি সেই সর্পের আমি লেজ কেটে রেখেছি।
লেজে তো প্রমাণ হবে না মা।
ওগো প্রভু, বলল সকল সর্পকে আহ্বান করতে।
পিতা, এটা কোনো নাগের লেজ না পিতা, কোনো টিকটিকি বা কাকাচিরা বা ইঁদুর লেজ, নাগের লেজ আমি মানতে পারি নাই পিতা।
বেশ শোনো কন্যা, তাহলে যত ফণিগণ রয়েছে সকল ফণি যদি দেব সভার মাঝে আসে তুমি চিনিয়ে দিতে পারবে? পদ্মা শোনো মা, আমার আদি সংসারে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে যত ফণি রয়েছে সকলকে স্মরণ করো।
বলো পিতা। বেশ পিতা, তোমারই কথা মতো আমি আকাশ পাতাল স্বর্গ মর্ত ভুবনে যত নাগ রয়েছে এই কৈলাস ধামে আমি করিব আহ্বান।
সুধী ভক্তমণ্ডলী, এখন নাগ স্মরণ হবে, এই অবস্থায় গিয়ে পুজো মণ্ডপ ছুঁয়ে যাবেন না।